আমি ওকে ঠিক মতো মানুষ করতে পারি নাই চুপ থাক একটা কথা বলবি রাম এতদিন আমার সরলতা দেখেছিস ভালোবাসাটা দেখেছিস আজকে তোকে থানায় নিয়ে গিয়ে বুঝিয়ে দেবো যে আমি প্রয়োজনে কতটা কঠোর হতে পারি একে থানায় ধরে নিয়ে যাবো আমার ছেলে কই অপরাধীকে বিচার না করে ছেড়ে দেওয়া যায় না সেটা তুমি জানো না মানে কি আমার ছেলেকে আনলা না আবার বলতো অপরাধী একদম চুপ থাকবা ওই মেয়ের আশেপাশে হতে থাকবে

আচ্ছা ঠিক আছে। দিদার বিরুদ্ধে আমার কোনো আপত্তি নেই। তুমি ভেবেচিন্তে বলছো তো? বাদি তার মামলা তুলবে। এটা ভেবে বলছে নাকি না ভেবে বলছে? তাতে তোমার কি? প্রতিদিন এসব ঝামেলা ভালো লাগে না। আজকে ওকে ছেড়ে দেব। কালকে যদি আবার সেম কাজ করে আসে, তখন তো আবার বিচার আসবে। আমি ওর বিরুদ্ধে বিচার সিগনেচার নিয়ে ওকে ছেড়ে দাও।